আমাদের সময়টায় নাস্তা বলতে সন্ধ্যাবেলা চা আর মুড়ি এতটুকুই যথেষ্ট ছিল। কিন্তু এই তথ্য প্রযুক্তির যুগে আমাদের নাস্তা কিন্তু চায়ের মধ্যে সীমাবদ্ধ নেই। আমরা এই প্রযুক্তি ব্যবহার করে নিত্য নতুন রেসিপি শিখতে পারছি এবং আমরাও যেটা জানি সেটাও সবার সাথে শেয়ার করতে পারছি। আর আমরা যেহেতু বাঙালিরা ভোজন রসিক, আমাদের জন্য ব্যাপারটা বেশ মন্দ নয়। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। কথা না বাড়িয়ে চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলোকে আমি দুটো ভাগে ভাগ করে নিই। কিছু পাউরুটি আমি সাইডে যে অংশটা রয়েছে সেটা কেটে দিচ্ছি, আর কিছু পাউরুটি আমি সাইডটা সহই রাখব। এবং এই দু ধরনের রেসিপিটি আজকে শেয়ার করব, যে সাইডটা ব্যবহার করলে কতটা মজা হয়, সাইড কেটে নেওয়া পাউরুটি দিয়ে রেসিপিটি খেতে কেমন লাগে। পাউরুটিগুলোকে সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। এরপর যে একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ডিমটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ডিমটা আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে ডিমের মিশ্রণটি ভালোভাবে মিশে যায়। এরপরে আমি জাল করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। তবে পাউডার দুধ ব্যবহার করলে অবশ্যই সেটা পানির সাথে লিকুইড করে দিবেন। এখানে অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা দুধ ব্যবহার করার জন্য, কারণ ডিমের মধ্যে কিন্তু একদমই গরম দুধ ঢেলে দেওয়া যাবে না। এ পর্যায়ে আমি দু চা চামচ চিনি ব্যবহার করছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। যদি এই রেসিপিটা আপনারা বাচ্চাদের জন্য ট্রাই করেন সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে পারেন, কারণ বাচ্চারা কিন্তু মিষ্টি একটু পছন্দ করে। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে ভ্যানিলা ইউজ করেছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। যেহেতু আমি কাঁটা চামচের সাহায্যে ডিমটা ফেটিয়ে নিয়েছি, তাই ডিমটা ভালো করে মিক্স হয় না। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধ আর ডিমের মিশ্রণটি আমি আবারও ভালো করে একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে সামান্য একটু লবণ ব্যবহার করেছি। আপনারা কিন্তু সব উপকরণগুলো একসাথে ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিতে পারেন। মাত্র কয়েক সেকেন্ডে আপনার এই বাটারটা রেডি হয়ে যাবে। আমি যে পাউরুটিগুলো রেডি করে রেখেছিলাম, সে প্রথমে এক পিস পাউরুটি দিয়ে ডিম আর দুধের মিশ্রণটি একটা চামচের সাহায্যে পাউরুটির উপরে আমি মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখানে ক্রিমটি একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ যত বেশি কারণ যত বেশি ব্যবহার করবেন এটা খেতে কিন্তু ঠিক তত বেশি মজার হবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করে করতে হবে, কারণ দুধের মিশ্রণটি দিয়ে দিলে পাউরুটিটা কিন্তু নরম হয়ে যাবে। এক পিস পাউরুটিতে এটা বাটাটা দেওয়ার পরে আমি আরো একটা পাউরুটি দিয়ে সেখানে আরো বাটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে চার পাঁচটা পাউরুটি একসাথেই ব্যবহার করতে পারেন। আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি এবং এখানে সামান্য কিছু তেল ব্যবহার করছি। পুরো ফ্রাই প্যান আমি তেলটা ভালো করে ব্রাশ করে নিব। এরপর যে আমি পাউরুটিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু চুলার আঁচ একদমই লো হিটে থাকবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত। যেহেতু এখানে দুধ দেওয়া, এর জন্য মিশ্রণটি কিন্তু তাড়াতাড়ি দাগ লেগে যাবে। আমরা সাবধানতা অবলম্বন করে চুলার আঁচ লো হিটে রেখে এগুলো আমরা তেলের উপরে ফ্রাই করে নিব।
এক পাশ যখন খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে ঠিক তখন আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। দুটো পাশই আমি খুব সুন্দর করে ব্রাউন কালার করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখানে আমি দু ধরনের ব্যবহার করেছি পাউরুটি। আমার কাছে মনে হয়েছে যে সাইডটা আমি কেটে নিয়ে যেভাবে করেছি সেটা খেতে ভীষণ মজার হয়েছে।
আপনার
আপনারা চেষ্টা করবেন পাউরুটির সাইডটা কেটে তারপরে এই রেসিপিটি ট্রাই করার জন্য। মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পুরো রেসিপিটা আপনারা কমপ্লিট করতে পারবেন।
পারবেন
মেহমান থেকে শুরু করে ঘরের ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। আর এটা আপনারা সকালে ব্রেকফাস্ট, আপনারা সকালবেলা ব্রেকফাস্ট এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্টেও ব্যবহার করতে পারেন, তাছাড়া বাচ্চাদের টিফিনও ব্যবহার করতে পারেন।
এটা এবং পারেন
কেমন লেগেছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করুন।
আর
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না।
সবাইকে আল্লাহ হাফেজ।